নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনেও এই ভালো মার্কেটেও এই এফআইআই এরা চার হাজার ছশো ছত্রিশ কোটি টাকা শেয়ার বিক্রি করেছে। তবে যদি দেখেন ডিআইআই আজকে কিন্তু এরা অনেক পরিমাণে শেয়ার কিনেছে। ডিআইআই আজকের দিনে ছ হাজার একশো ছেচল্লিশ কোটি টাকার শেয়ার কেনাকাটা করেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাও জোন্স এই মুহূর্তে দেড়শো পয়েন্ট নিচে ট্রেড করছে এবং নাসডাক কম্পোজাইট এটা শূন্য দশমিক এক সাত পার্সেন্ট নিচে রয়েছে। এরপর যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা শূন্য দশমিক এক এক পার্সেন্ট নিচে ট্রেড করছে। তারপর আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা একদম সামান্য নিচে ট্রেড করছে শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট। তারপর উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট ওপরে রয়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট ওপরে। ডক্টর রেড্ডি এটা শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট ওপরে রয়েছে। মেঘমাইট্রি শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট নিচে ট্রেড করছে। আর শেষে যাত্রা অনলাইন দেখবো, যাত্রা অনলাইন এটা এক দশমিক এক এক পার্সেন্ট নিচে রয়েছে। এরপরে একটি IPO নিয়ে কথা বলবো, যে আইপিওটা অনেক রিটেল ইনভেস্টরদের র্যাডারে থাকবে। তো এর আগে এনএসডিএল এর যে IPO সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। তারপরে যদি দেখেন এই যে আদিত্য ইনফোটেক, যেই কোম্পানিটার আন্ডারে এই সিপি প্লাস এই সিসিটিভির ব্র্যান্ডটা রয়েছে, তো সেই কোম্পানির যে IPO ডিটেলস সেটা নিয়ে আলোচনা করেছি। তো আজকে আরো একটা IPO নিয়ে আলোচনা করব। তো আইপিওর নামটাই দেখতে পাচ্ছেন হাইওয়ে ইনফ্রাস্ট্রাকচার। তো নাম থেকেই বুঝতে পারছেন এই হাইওয়ে সংক্রান্তই কাজ করে থাকে। তো চলুন কোম্পানির ডিটেলস দেখবো, কোম্পানি কি কাজ করে, তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটা দেখবো, তারপর আইপিওর যে টাইম টেবিল সেটা দেখবো এবং সবশেষে এই আইপিওর যে জিএমপি সেটা দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে বিজনেস সেটা খুলে নিয়েছি। কোম্পানিটা উনিশশো পঁচানব্বই সালে ইনকর্পোরেট হয়েছে, মানে তৈরি হয়েছে। তো কোম্পানির মেন কি কি কাজ রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে টোলওয়ে কালেকশন রয়েছে, তারপরে ইপিসি মানে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন, এই কাজগুলো করে থাকে। তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা রিয়েল এস্টেট সেক্টরেও কাজ করে থাকে, এই রিয়েল এস্টেট ডেভেলপমেন্টেও এই কোম্পানিটা কাজ করছে। আর কোম্পানি কোন কোন সেগমেন্টে দক্ষ এইখানে দেখতে পাচ্ছেন, এই যে কনস্ট্রাকশন এবং তার সঙ্গে সঙ্গে যে মেনটেনেন্স, কিসের কিসের, রোড, হাইওয়ে, তারপর ব্রিজ এবং রেসিডেন্সিয়াল প্রজেক্ট। তো এখানে বিজনেসে আরো ডিটেলস দেখতে পাচ্ছেন, এই টোলওয়ে কালেকশন থেকেই কোম্পানির মেন বিজনেস আছে, তার সঙ্গে সঙ্গে আছে ইপিসি ইনফ্রা প্রজেক্ট এবং যদি দেখেন এই যে রিয়েল এস্টেট, এগুলো তো আগেই আলোচনা করলাম। তো এই আগস্ট একত্রিশ দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী এই কোম্পানিটার কাছে তিনশো আটানব্বইটা এমপ্লয়িও রয়েছে, মানে এই কোম্পানির আন্ডারে তিনশো আটানব্বই জন এমপ্লয়ি কাজ করে থাকে। এরপর কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু তেরো পার্সেন্ট পড়ে গেছে, তবে কোম্পানির এই যে প্রফিট এটা কিন্তু পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানি সেই সময় তাদের IPO নিয়ে আসে যখন তাদের ফাইন্যান্সিয়ালটা একটু ভালো থাকে। তো এখানে কোম্পানি যে সময় এনেছে দেখতে পাচ্ছেন এদের যে এই রেভিনিউ সেটা তেরো পার্সেন্ট পড়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে নেট প্রফিট সেটা মাত্র পাঁচ পার্সেন্ট বাড়া। তো এর থেকে একটা অনুমান করাই যায় কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটা খুব একটা ভালো হবে না। তো এরপর ফাইন্যান্সিয়াল দেখবো, দেখতে পাচ্ছেন অ্যাসেট একশো ছাপ্পান্ন কোটি, সেখান থেকে বেড়ে দুশো দুই কোটি এবং সেখান থেকে বেড়ে হয়েছে দুশো একত্রিশ কোটি। তারপরে রেভিনিউ দেখতে পাচ্ছেন এই একত্রিশে মার্চ দু হাজার তেইশ পর্যন্ত চারশো ছাপ্পান্ন কোটি, তারপরের ফাইন্যান্সিয়াল ইয়ারে পাঁচশো ছিয়াত্তর কোটি, আর এই শেষ ফাইন্যান্সিয়াল ইয়ারে হয়েছে পাঁচশো চার কোটি। তারপরে যে প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এটা কত তেরো দশমিক আট শূন্য কোটি, তারপরে একুশ দশমিক চার এক কোটি এবং তারপরে হয়েছে বাইশ দশমিক চার শূন্য কোটি। এরপরে এবিটা মানে earning before interest tax depreciation and amortization, সেটা দেখতে পাচ্ছেন সাতাশ দশমিক ছয় নয় কোটি থেকে বেড়ে হয়েছে একত্রিশ দশমিক তিন দুই কোটি, কিন্তু এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে এইটা আরো বেশি ছিল, আটত্রিশ কোটির বেশি। তারপর কোম্পানির যে নেট ওর্থ এইটা চুয়াত্তর কোটি, তারপরে একশো কোটি এবং সেখান থেকে বের হয়েছে একশো সতেরো কোটি। তারপরে যদি দেখি রিজার্ভ, কোম্পানির কাছে তিরাশি দশমিক নয় শূন্য কোটি টাকা রিজার্ভও পড়ে রয়েছে। আর কোম্পানির কাছে ধার কত রয়েছে একাত্তর দশমিক আট দুই, মানে যদি এই রিজার্ভ এর তুলনায় দেখেন তাহলে কিন্তু কোম্পানির যে ধার সেটা যথেষ্ট পরিমাণে ভালোই রয়েছে। এরপর রিটার্ন অন ইকুইটি এটা রয়েছে উনিশ দশমিক শূন্য তিন পার্সেন্ট, তারপর আরওসি এটা ষোলো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, তারপর ডেপ্ট টু ইকুইটি শূন্য দশমিক ছয় এক, রিটার্ন অন নেট ওর্থ এটা উনিশ দশমিক শূন্য তিন পার্সেন্ট, তারপর যে প্রফিট আফটার ট্যাক্স মার্জিন এটা কিন্তু খুবই কম রয়েছে চার দশমিক চার চার পার্সেন্ট, মানে কোম্পানি যে পরিমাণে টাকা খরচা করে সেই তুলনায় কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু কমই হয়। তারপরে যে এবিটা মার্জিন এটাও কম ছয় দশমিক তিন দুই পার্সেন্ট। তবে এটা একটা ভালো ব্যাপার রয়েছে, এই কোম্পানির যে পিবি রেশিও বা প্রাইস টু বুক ভ্যালু এটা দেখতে পাচ্ছেন তিন দশমিক চার চার রয়েছে। তো আগে যে কোম্পানিগুলোর IPO নিয়ে আলোচনা করেছিলাম তাদের যে পিবি রেশিও সেটা দেখতে পাচ্ছিলেন প্রায় সাত থেকে আটের কাছাকাছি চলছিল। তো সেই হিসাবে যদি দেখেন এটা কিন্তু একটা ভালো ভ্যালুয়েশনে তাদের যে IPO সেটা আনছে। এরপরে ইপিএস দেখবো, এই IPO আসার আগে এই যে ইপিএস এটা তিন দশমিক আট আট এবং এই IPO আসার পরে এই ইপিএস হয়ে দাঁড়াবে তিন দশমিক এক দুই। তারপর পি রেশিও IPO আসার পর হবে বাইশ দশমিক চার এক। তো এই পি রেশিও এটা ঠিকঠাকই রয়েছে। তো এরপর কোম্পানি বলেছে এই যে IPO আনছে সেটা থেকে যে টাকা উঠবে সেটা কোন কাজে ব্যবহার করবে, দেখতে পাচ্ছেন funding working capital requirement of the company, মানে কোম্পানির বিজনেস বাড়াবার জন্য কিছু ক্যাপিটালের প্রয়োজন, তো সেই কারণেই এই কোম্পানিটা IPO আনছে। এবং তারপরে বলেছে জেনারেল কর্পোরেট পারপোজেস। তো এই যে ক্যাপিটাল রিকোয়ারমেন্ট বা ক্যাপেক্স, এইখানে কোম্পানিটা যে আইপিওর টাকা উঠবে তার থেকে পঁয়ষট্টি কোটি টাকা খরচ করবে। আর এই আইপিওর অ্যালটমেন্ট আপনি কোন ওয়েবসাইটে চেক করবেন দেখতে পাচ্ছেন এই যে big share services private limited, এই ওয়েবসাইটে যাবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার প্যান নাম্বার দিয়ে এই আইপিওর যে অ্যালটমেন্ট সেটা চেক করে নিতে পারবেন। তো এতক্ষণ বিজনেস নিয়ে কথা বললাম, তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেগুলো নিয়েও কথা বললাম। এরপর আইপিওর যে টাইম টেবিল সেটা দেখবো। দেখতে পাচ্ছেন আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে এই IPO ওপেন হয়ে যাবে। আর সাধারণত এই IPO তিন দিন চলে। তো দেখতে পাচ্ছেন আগস্ট মাসের সাত তারিখে এই আইপিওর যে ডেট সেটা ক্লোজ হয়ে যাবে। আর ফেস ভ্যালু কত রয়েছে, পাঁচের ফেস ভ্যালু রয়েছে, মানে পরবর্তীকালে স্প্লিট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এই প্রাইস ব্যান্ড কত দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি থেকে সত্তর, মানে সত্তর এটা কাট অফ প্রাইস থাকবে। আর যেহেতু এই প্রাইস ব্যান্ড সেটা খুব কম রাখা হয়েছে সেই কারণে রিটেলদের যে পার্টিসিপেন্ট সেটাও কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে। আর এক একটা লটে দুশো এগারোটা শেয়ার থাকবে। আর এই যে IPO আসছে এটা ওএফএস নাকি ফ্রেশ ইস্যু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রেশ ইস্যু হবে এবং কিছু ওএফএসও আসবে। Fresh capital cum offer for sale. তো দেখতে পাচ্ছেন টোটাল যে ইস্যু সাইজ সেটা হচ্ছে একশো তিরিশ কোটি। আর এই একশো তিরিশ কোটির মধ্যে সাতানব্বই দশমিক পাঁচ দুই কোটি এটা ফ্রেশ ইস্যু হবে, মানে এই টাকাটা কোম্পানির বিজনেসের কাজে ব্যবহার করা হবে। আর এই অফার ফর সেল এটা কত বত্রিশ দশমিক চার দুই কোটি, এই টাকাটা কোম্পানির কোনো এক্সিস্টিং প্রমোটার তাদের যে স্টেক সেটা বিক্রি করছে। ইস্যু টাইপ রয়েছে বুক বিল্ডিং এবং কোথায় কোথায় লিস্ট হবে, বিএসই তে লিস্ট হবে এবং এনএসই তে লিস্ট হবে। এরপর ইনভেস্টর ক্যাটাগরি দেখে নেবো। এই যে কিউআইবি বা কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়ার তাদের জন্য তিরিশ পার্সেন্ট পর্যন্ত এই কোটা থাকবে।
রিটেলদের জন্য কিন্তু এই কোটা অনেকটাই বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন রিটেলদের চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কোটা রয়েছে। তো অন্যান্য আইপিও গুলোতে দেখি যে দশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত এই কোটা থাকে, সেইখানে কিন্তু রিটেলদের জন্য এই যে কোটা সেটা অনেকটাই বেশি রয়েছে। তো রিটেলদের যে অ্যালটমেন্ট তার চান্স কিন্তু বাড়তে পারে এবং এনআইআই এদের জন্য থাকবে তিরিশ পার্সেন্ট পর্যন্ত কোটা। এরপরে আরো একবার ডেট দেখে নেবো। এখানে ফুল টাইম টেবিল দেওয়া রয়েছে। আগস্ট মাসের পাঁচ তারিখে ওপেন হবে, আগস্ট মাসের সাত তারিখে ক্লোজ হবে এবং অ্যালটমেন্ট কবে হতে পারে আগস্ট মাসের আট তারিখে। তো আপনারা এটাই দেখেছেন যে সাধারণত যে দিনে এই অ্যালটমেন্ট হওয়ার কথা থাকে সেদিন মোটামুটি আসেই না, বেশিরভাগ কোম্পানি পরের দিনে তাদের যে অ্যালটমেন্ট সেই স্ট্যাটাস দিয়ে দেয় এবং আপনি যদি এই অ্যালটমেন্ট না পান তাহলে আপনার টাকা এই আগস্ট মাসের এগারো তারিখে রিফান্ড হয়ে যাবে। আর আপনি যদি এই আইপিও পেয়েছেন তাহলে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে আগস্ট মাসের এগারো তারিখে সেটা ক্রেডিট হয়ে যাবে। আর মার্কেটে কবে লিস্ট হতে পারে দেখতে পাচ্ছেন আগস্ট মাসের বারো তারিখে, মানে আগস্ট মাসের বারো তারিখে আরো একটা শেয়ার আমাদের ইন্ডিয়ান মার্কেটে ট্রেড হতে শুরু করবে। আর আপনি যদি এই আইপিওতে অ্যাপ্লাই করেন তাহলে এই আগস্ট মাসের সাত তারিখে মানে আইপিও ক্লোজের যে শেষ দিন সেদিন বিকাল পাঁচটার মধ্যে ইউপিআই যে ম্যান্ডেটরি রিকোয়েস্ট সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। এরপরে তো লট সাইজ নিশ্চয়ই জানেন, রিটেলদের জন্য পনেরো হাজারের নিচে একটা লট থাকে, তো এক একটা লট পড়বে চোদ্দ হাজার সাতশো সত্তর। তারপরে যে রিটেলরা এরা সর্বোচ্চ দু লাখের কম অ্যাপ্লাই করতে পারবে, মানে তেরোটা লট অ্যাপ্লাই করতে পারবে। তারপরে যে স্মল এইচএনআই এদের অ্যাপ্লাই দু লাখের ওপর থেকে শুরু হয় এবং দশ লাখের নিচে পর্যন্ত থাকে এবং বিগ এইচএনআই এদের যে অ্যাপ্লাই সেটা দশ লাখের ওপর থেকে শুরু হয়। আর কোম্পানির মার্কেট ক্যাপ কত দেখতে পাচ্ছেন, কোম্পানির যে মার্কেট ক্যাপ সেটা পাঁচশো দুই দশমিক শূন্য চার কোটি, মানে খুব ছোট সাইজের একটা কোম্পানি। তো এইখানে যে ভোলাটিলিটি সেটা কিন্তু অনেকটা বেশি থাকতে পারে। এরপরে সবাই যেটার জন্য ওয়েট করছেন সেটা একবার দেখে নেবো। দেখতে পাচ্ছেন আইপিওর যে জিএমপি সেটা কত চলছে, এই মুহূর্তে ছাব্বিশ টাকা জিএমপি রয়েছে। যদি সত্তর টাকা কাট অফ প্রাইসকে ধরে এই জিএমপি ক্যালকুলেট করেন তাহলে এই জিএমপি দাঁড়াচ্ছে সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি। তো এখনো পর্যন্ত যে ডেটা আছে এই ডেটা অনুযায়ী যদি শেষ পর্যন্ত থাকে তাহলে এই আইপিও লট থেকে আপনি সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত মুনাফা পাবেন। তবে আবার এটাও বলে রাখি যে এটা একটা ডিসক্লেমার, এই আইপিওর যে জিএমপি সেটা কিন্তু সবসময় পরিবর্তিত হতে থাকে, মানে বাজার যদি ভালো করে এই জিএমপি সেটা আরো বাড়বে এবং বাজার যদি খারাপ পারফর্ম করে তাহলে কোম্পানির যে জিএমপি সেটা কিন্তু পড়েও যেতে পারে। তো আপনি যেই মুহূর্তে অ্যাপ্লাই করছেন সেই সময়ের যে জিএমপি সেটা দেখে তারপরেই অ্যাপ্লাই করবেন, যদি আপনি শুধুমাত্র লিস্টিং কেনার জন্য অ্যাপ্লাই করেন। এবং আপনি যখন অ্যাপ্লাই করছেন তারপরেও লিস্ট হওয়ার মধ্যে যে সময়টুকু থাকবে সেই সময়ও কিন্তু এই আইপিওর যে জিএমপি সেটা পরিবর্তিত হবে। তো ঠিক আছে, এই আইপিওর যে ফুল ডিটেলস সেটা আপনাদের বলে দিলাম। এরপরে কিছু কোম্পানি নিয়ে কথা বলবো যেই কোম্পানিগুলোর ফাইন্যান্সিয়াল রেজাল্ট এসেছে এবং কিছু খবর এসেছে। প্রথম যে কোম্পানিটা আদানি পাওয়ার লিমিটেড, স্টকটা দেখতে পাচ্ছেন একসময় একই রেঞ্জের মধ্যে ট্রেড করছিল এবং তারপরে একটা বড় জাম্প দেখিয়েছে। তো এই সময় বড় জাম্প দেখাবার কারণ কি, তো চলুন সেটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন কোম্পানিটা এই আগস্ট মাসের এক তারিখে তার যে ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা ঘোষণা করতে চলেছে এবং সেই দিনেই এই কোম্পানিটা এই স্টক স্প্লিটের কথা কনসিডার করতে পারে, মানে বিবেচনা করতে পারে যে স্টক স্প্লিট হবে কিনা। তো এই স্টক স্প্লিট খবর আসার পরেই এই স্টকটাতে বড় বাইং এসেছে এবং কোম্পানির যদি ফেস ভ্যালু দেখেন, দেখতে পাচ্ছেন ফেস ভ্যালু রয়েছে দশ। তো এই যে স্প্লিট এটা কিন্তু তিন ভাবে হতে পারে। প্রথমত যদি দেখেন এই যে শেয়ারটা সেটাকে দশ ভাগ করা হতে পারে, পাঁচ ভাগও করা যেতে পারে, এমনকি দু ভাগও করা যেতে পারে। তো যদি দশ ভাগ করা হয় এই যে শেয়ারের দাম সেটা দশ ভাগের এক ভাগ হয়ে যাবে, এই যে ফেস ভ্যালু সেটা একে চলে আসবে। এবং ধরুন যদি দু ভাগ করা হয় তাহলে শেয়ারের দাম অর্ধেক হয়ে যাবে এবং এই যে ফেস ভ্যালু সেটা পাঁচে চলে আসবে। আর যদি পাঁচ ভাগ করা হয় তাহলে শেয়ারের দাম পাঁচ ভাগের এক ভাগ হয়ে যাবে এবং এই ফেস ভ্যালু দুয়ে চলে আসবে। তো এই তিনটে সম্ভাবনা রয়েছে। তো এই আগস্ট মাসের এক তারিখেই ক্লিয়ার হয়ে যাবে যে কোম্পানি স্প্লিট দিতে চলেছে কিনা বা দিলেও কি রেশিওতে এই স্প্লিট দেবে। এর পরের কোম্পানি L&T। এই কোম্পানিটা তো এর আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম যে পনেরো হাজার কোটির বেশি মূল্যের একটি অর্ডার পেয়েছে এবং এই কোম্পানিটা আজকের দিনেই তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছে। তো দেখতেই পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে ফিগার সেইগুলো কিন্তু সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির ফাইন্যান্সিয়াল রেজাল্ট করবো। কোম্পানির যে টোটাল ইনকাম এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছাপ্পান্ন হাজার চল্লিশ কোটি, সেটা থেকে বেড়েছে পঁয়ষট্টি হাজার পঁয়ত্রিশ কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল পঁচাত্তর হাজার পাঁচশো সাতাশ কোটি, মানে ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টারলি কিন্তু পড়ে গেছে। এরপরে প্রফিট বিফোর ট্যাক্স এটা দেখতে পাচ্ছেন চার হাজার ছশো ছিয়াত্তর কোটি থেকে বেড়ে পাঁচ হাজার আটশো উনষাট কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল সাত হাজার পাঁচশো উনচল্লিশ কোটি। তো এরপর সরকারকে ট্যাক্স ফ্যাক্স দিয়ে দিয়েছে। তারপরে কোম্পানির নেট প্রফিট কত দেখতে পাচ্ছেন, নেট প্রফিট আফটার ট্যাক্স এটা এসেছে চার হাজার তিনশো পঁচিশ কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিন হাজার চারশো চল্লিশ কোটি আর এর আগের কোয়ার্টারে ছিল ছ হাজার একশো তেত্রিশ কোটি। মানে এই যে ডেটাগুলো সেগুলো ইয়ারলি ভালো এসেছে কিন্তু কোয়ার্টারলি পড়েছে। এরপরে এনটিপিসি লিমিটেড এই কোম্পানিটাও আজকের দিনে তার যে রেজাল্ট সেটা পেশ করেছে। তবে তার আগে বলে দিই এই কোম্পানিটা তিন টাকা পঁয়ত্রিশ পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে এবং সেপ্টেম্বর মাসের চার তারিখটাকে এই ডিভিডেন্ডের রেকর্ড ডেট হিসেবে ঘোষণাও করা হয়েছে। তো এই কোম্পানির রেজাল্ট করবো এবং তার আগে দেখে নেবো এই ফিগারগুলো কিসে আছে। দেখতে পাচ্ছেন এই যে সব ফিগার সেইগুলো সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল আটচল্লিশ হাজার নশো একাশি কোটি, সেখান থেকে পড়ে হয়েছে সাতচল্লিশ হাজার আটশো একুশ কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল একান্ন হাজার পঁচাশি কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির যে ইনকাম সেটা কমে গেছে। আর কোম্পানির ইনকাম কমে গেলে পরবর্তী যে ডেটাগুলো যেমন পিবিটি বা প্যাট এইগুলো কমে যায়। সাধারণত নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এরকমটাই হয়ে থাকে। তো পরের ডেটাগুলোও দেখে নেব। দেখতেই পাচ্ছেন কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স এটা কত এসেছে পাঁচ হাজার দুশো একাশি কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাত হাজার একশো সাঁইত্রিশ কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল সাত হাজার ছশো চুরানব্বই কোটি। মানে এখানেও দেখতে পাচ্ছেন দুদিক থেকে এই যে ডেটা সেটা খারাপ এসেছে। এরপর সব সরকারকে ট্যাক্স দিয়েছে, তারপর আরো অ্যাডজাস্টমেন্ট হয়েছে। তো এইগুলো দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখে নেবো। এই যে দেখতে পাচ্ছেন প্রফিট ফর the period এইটা কত এসেছে ছ হাজার একশো আট কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচ হাজার পাঁচশো ছ কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল সাত হাজার আটশো সাতানব্বই কোটি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির প্রফিট এটা ইয়ার অন ইয়ার বেড়েছে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার অনেকটাই ডাউন হয়েছে। কারণ হিসেবে দেখতে পাচ্ছেন এরই ওপরের লাইনে একটা ট্যাক্সের অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে অ্যাডজাস্টমেন্ট এইটা দেখতে পাচ্ছেন কোম্পানির খাতা থেকে বেরিয়েছিল পাঁচশো সাতাশি কোটি, যেগুলো এই কোয়ার্টারে এবং এর আগের কোয়ার্টারে কোম্পানির খাতায় ক্রেডিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এর আগে এইটা ছিল বাইশশো পঁচানব্বই কোটি এবং এই কোয়ার্টারে হয়েছে দু হাজার সাত কোটি। তো এটাকে যোগ করেই কিন্তু এই যে ডেটা সেটা বেরোচ্ছে। আর এটাও বলেছি বড় বড় কোম্পানিগুলোর যখন রেজাল্ট দেখবেন তার সঙ্গে সঙ্গে যে এস্টিমেট বা অনুমান সেটাও দেখতে হবে। তো চলুন সেটাও একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এটা এনটিপিসির যে অনুমান সেটা খুলে নিয়েছি। এইখানে দেখতেই পাচ্ছেন failing to meet street expectation, মানে মার্কেটের যে এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু মিট করতে পারেনি। মার্কেটের কেমন এক্সপেকটেশন ছিল দেখতে পাচ্ছেন এই যে এনটিপিসি তাদের যে প্রফিট পোস্ট করেছে চার হাজার পাঁচশো এগারো কোটি, সেখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল চার হাজার নশো বারো কোটি। এইখানে যে দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট দেখাচ্ছে চার হাজার পাঁচশো এগারো কোটি, এইটা কিছু অ্যাডজাস্টমেন্টকে বাদ দিয়েই দেখাচ্ছে। তো সেখানে যে এস্টিমেট এটা ছিল চার হাজার নশো বারো কোটি, মানে মার্কেটের এস্টিমেটের থেকে এই নেট প্রফিট অনেকটাই কম এসেছে। আর এইটা স্ট্যান্ড অ্যালোন ডেটা, আর আগে যে নাম্বারটা পড়লাম সেটা কনসলিডেট ডেটা, সেই কারণেই দেখতে পাবেন এই যে নেট প্রফিট এটাতে কিছু তফাৎ দেখাচ্ছে। এইখানে লেখাই আছে দেখতে পাচ্ছেন এগুলো সব স্ট্যান্ড অ্যালোন ডেটা, আর আমি আগে যেটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে কনসলিডেট ডেটা। তো এই স্ট্যান্ড অ্যালোন রেভিনিউ এটা কত এসেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি, যেটার আগে ছিল চুয়াল্লিশ হাজার চারশো সাতাশ কোটি, আর মার্কেটের এস্টিমেট কত ছিল পঁয়তাল্লিশ হাজার চারশো একচল্লিশ কোটি। তো দেখতে পাচ্ছেন এই যে পঁয়তাল্লিশ হাজার চারশো একচল্লিশ কোটি অনুমান ছিল, সেই তুলনায় এসেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি। মানে নেট প্রফিট বলুন বা রেভিনিউ বলুন সব জায়গাতেই কিন্তু মার্কেটের যে এস্টিমেট সেটার থেকে এর যে ডেটা সেটা কম এসেছে। এবিটা এসেছে দশ হাজার দুশো তিরাশি কোটি, মার্কেটের অনুমান ছিল বারো হাজার আটশো একাশি কোটি, এবং এবিটা মার্জিন এটা এসেছে চব্বিশ দশমিক এক পার্সেন্ট, মার্কেটের এস্টিমেট এটা ছিল আঠাশ দশমিক চার পার্সেন্ট। তো প্রতিটা দিক থেকে এই যে ডেটা সেটা খুবই খারাপ এসেছে। আর এরপরে এলএনটি এর রেজাল্টের এস্টিমেট কেমন ছিল দেখতে পাচ্ছেন এলএনটি প্রপস প্রফিট এস্টিমেট, মানে মার্কেটের এই প্রফিট নিয়ে যে অনুমান ছিল তার তুলনায় এলএনটির যে রেজাল্ট সেটা ভালো এসেছে। এর পরের company Zee Media Corporation Limited, তো এটা তো লস মেকিং কোম্পানি, তো এর রেজাল্ট দেখার সময় দেখতে হবে এর যে লস সেটা কমেছে কিনা। তো দেখুন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে সব ফিগার সেগুলো সব লাখে রয়েছে, তো আমরা কোটিতে করবো। কোম্পানির টোটাল রেভিনিউ কত এসেছে একশো তিরাশি কোটি, যেটার আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো সাতাত্তর কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল একশো একষট্টি কোটি। কোম্পানির লস বিফোর ট্যাক্স এটা দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে ছিল তেরো কোটি, সেটা থেকে এই লস কমে হয়েছে এগারো কোটি এবং এর আগের কোয়ার্টারে এই লস ছিল উনপঞ্চাশ কোটি। তো দেখতে পাচ্ছেন এই যে পিপিটি, এইখানে কোম্পানির যে লস সেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার কমেছে। এরপরে কোম্পানির যে নেট লস সেটা দেখে নেবো বা ট্যাক্স দেওয়ার পরে যে লস সেটা দেখে নেবো। কোম্পানির এবারে লস হয়েছে আট কোটি টাকা, যেটা এর আগের কোয়ার্টারে লস ছিল ছত্রিশ কোটি টাকা এবং আগের বছর সেম কোয়ার্টার ছিল দশ কোটি টাকা। মানে প্রতিটা দিক থেকেই এই ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন কোম্পানির যে লস সেটা কিন্তু কমেছে। তো এই কারণে মার্কেট এটাকে রিওয়ার্ড দিতে পারে বা শেয়ারের দাম বাড়তে পারে। এরপরে কথা বলবো এমসিএক্স এই শেয়ারটার ব্যাপারে। এই শেয়ারটা আজকের দিনে দেখতে পাচ্ছেন এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে, আর এক সময় কিন্তু শেয়ারটা শুরু থেকে অনেকটাই পড়ে গিয়েছিল, সেইখান থেকে রিকভারি করেছে। তো কি কারণে এই শেয়ারটাতে এত বড় রিকভারি এসেছে? কোম্পানিটা একটা নতুন ফিউচার্স লঞ্চ করতে চলেছে। কিছুদিন আগেই দেখেছিলেন এই কোম্পানিটা ইলেকট্রিসিটির যে ডেরিভেটিভস সেটা লঞ্চ করে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানিটা আজকের দিনেই এই যে কার্ডামাম এর যে ফিউচার্স সেটা লঞ্চ করে দিয়েছে। তো কার্ডামাম এটা মানে কি? তো দেখতে পাচ্ছেন এই যে এলাচ এর যে ফিউচার্স সেটা লঞ্চ করে দিয়েছে। তো আপনি চাইলে এই এমসিএক্স এর ওপর, এই এলাচের ওপর ট্রেডিং করতে পারেন। এছাড়াও যদি দেখেন এই কোম্পানিটা এই আগস্ট মাসের এক তারিখে তাদের যে বোর্ড মিটিং রয়েছে সেইখানে স্টক স্প্লিটের ব্যাপারে আলোচনা করতে পারে। তো দেখতেই পাচ্ছেন কোম্পানির যে ফেস ভ্যালু সেটা রয়েছে দশ। তো আগের যে রেশিও গুলো বললাম আদানি পাওয়ারের ব্যাপারে, তো সম্ভাব্য সেরকম রেশিওই থাকবে। তো এই আগস্ট মাসের এক তারিখে এটার উপর নজর থাকবে এদের যে বোর্ড মিটিং হচ্ছে সেখানে এই স্প্লিটের কথা ঘোষণা হয় কিনা। এর পরের কোম্পানি জি ভার্নোভা, এই স্টকটা আজকের দিনে তিন দশমিক তিন নয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির যদি রেজাল্ট দেখেন এটা কিন্তু খুবই ভালো এসেছে। সেলস দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল নশো আটান্ন কোটি, সেটা থেকে বেড়ে তেরোশো তিরিশ কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল এগারোশো তিপ্পান্ন কোটি। তারপরে এবিটা এটাও বেড়েছে একশো বিরাশি কোটি আগের বছর সেম কোয়ার্টারে, এর আগের কোয়ার্টারে দুশো বাহান্ন কোটি, এই কোয়ার্টারে তিনশো অষ্টআশি কোটি। তারপরে যে নেট প্রফিট একশো পঁয়ত্রিশ কোটি, এর আগের কোয়ার্টারে একশো ছিয়াশি কোটি, আর এবারে এসেছে দুশো একানব্বই কোটি। মানে সব দিক থেকেই এর যে রেজাল্ট সেটা ভালোই এসেছে। এর পরের company Triveni Engineering and Industries Limited, তো এর রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির রেজাল্ট দেখতে পাচ্ছেন সব দিক থেকেই কিন্তু খারাপ এসেছে, ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন। তবে এই সেলস এটাই শুধুমাত্র ইয়ার অন ইয়ার বেড়েছে। এই সেলস তেরোশো এক কোটি থেকে বেড়ে হয়েছে পনেরোশো আটানব্বই কোটি, এর আগের কোয়ার্টারে কত ছিল ষোলোশো উনত্রিশ কোটি। এবং তার পরের ডেটাগুলো দেখুন, এবিটা এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিয়াশি কোটি ছিল, সেখান থেকে পড়েছে তিপ্পান্ন কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল তিনশো আট কোটি। তো দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার অনেকটাই ডাউন হয়েছে। তারপরে নেট প্রফিট এটা তো ইয়ার অন ইয়ার তিরানব্বই পার্সেন্ট পড়ে গেছে, একত্রিশ কোটির নেট প্রফিট ছিল এর আগের বছর সেম কোয়ার্টারে, এর আগের কোয়ার্টার একশো সাতাশি কোটির প্রফিট ছিল, সেখান থেকে পড়ে এই প্রফিট দাঁড়িয়েছে দুই দশমিক এক শূন্য কোটি। তো প্রতিটা দিক থেকেই এই যে রেজাল্ট সেটা খুবই খারাপ মনে হচ্ছে। এর পরের কোম্পানি জিএমআর এয়ারপোর্ট লিমিটেড, তো এইখানেও দেখতে পাচ্ছেন এই যে সব ফিগার সেগুলো সব কোটিতেই রয়েছে। কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে তিন হাজার তিনশো কুড়ি কোটি টাকা, যেটা এর আগের কোয়ার্টারে ছিল দু হাজার নশো ছিয়াত্তর কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল পঁচিশশো বাইশ কোটি। তো এই ডেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো। আর এটা একটা লস মেকিং কোম্পানি, তো কোম্পানির যে লস এটা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণেই কমেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে প্রায় তিনশো কোটি লস ছিল, সেখান থেকে কমে এই লস দাঁড়িয়েছে পঁয়ষট্টি কোটি এবং এর আগের কোয়ার্টারে এই লস ছিল একশো পঁচানব্বই কোটি। তো দেখতে পাচ্ছেন এই যে ডেটা সেটা খুবই ভালো এসেছে। তারপরে যে লস আফটার ট্যাক্স মানে কোম্পানির যে অ্যাকচুয়াল লস সেটা কত একশো সাঁইত্রিশ কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল দুশো বাহান্ন কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো সাঁইত্রিশ কোটি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে লস সেটা কিন্তু অনেকটা পরিমাণে কমেছে। এরপরে ডলার টু আইএনআর দেখে নেবো। আজকের দিনে এই ইন্ডিয়ান রুপি সাতাশির ওপরে উঠে গেছে। তো যেটা আগেই বারবার বলেছি এটা ইন্ডিয়ার জন্য খুবই খারাপ ব্যাপার এবং ইন্ডিয়ার শেয়ার মার্কেটের জন্য খারাপ ব্যাপার। তো এই ইন্ডিয়ান রুপি এটা যতটা খারাপ হবে এই এফআইআই দের প্রেসার কিন্তু ততই বাড়তে থাকবে। তো সেটাও দেখতে পাচ্ছেন এফআইআই দের প্রেসার কিন্তু আস্তে আস্তে বাড়ছে। একটা সময় হাজার কোটি দু হাজার কোটি সেলস করছিল, এখন দেখতে পাচ্ছেন এক একদিনে সাড়ে তিন হাজার কোটি চার হাজার কোটির এরকম সেলস করছে। তো এই ইন্ডিয়ান রুপি আরো যদি দুর্বল হয়ে যায় মানে অষ্টআশি উননব্বই এরকম জায়গায় চলে যায়, তাহলে দেখবেন এক একদিনে এই এফআইআই এরা ছ হাজার কোটি সাত হাজার কোটি এরকম কিন্তু সেলস করবে। আর যেদিনই দেখবেন এই ইন্ডিয়ান রুপি কিছুটা শক্তিশালী হচ্ছে তখন এই এফআইআইরা এরা কিন্তু অল্প করে কেনাকাটিও করতে পারে। এরপরে গোল্ড, গোল্ড এখনো এক লাখ এক হাজার একশো পঁচানব্বই টাকার উপরে ট্রেড করছে এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট কলকাতা রেট অনুযায়ী। তারপর যদি বিটকয়েন দেখেন, বিটকয়েন তো একটা সময় এক লাখ কুড়ি হাজার ডলারের উপরে উঠে গিয়েছিল, তো সেখান থেকে আস্তে আস্তে কিছুটা পড়ছে এবং এখন এক লাখ সতেরো হাজার তিনশো তিয়াত্তর ডলারে ট্রেড করছে। আর এরপর যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আবার কিন্তু ওপর দিকেই উঠতে শুরু করেছে। এই ব্রেন্ট ক্রুড এটা তো আজকের দিনে এক দশমিক চার এক পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে একাত্তরের উপরে উঠে গেছে এবং তার সঙ্গে সঙ্গে ডব্লিউটিআই ক্রুড এটা এক দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বেড়ে সাতষট্টির উপরে ট্রেড করছে। তো এই যে ব্রেন্ট ক্রুড বাড়ছে, এটাও কিন্তু ইন্ডিয়ান মার্কেটের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। আর ভিডিও শেষে আরো একবার ডাউ জোন্স দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক তিন আট পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।